আবারও পথ দুর্ঘটনায় মৃত্যু, ঘটনাস্থল একই জায়গায়। রাস্তা পারাপার করার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার সকাল ৮টার সময় ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের ১৬ নম্বর জাতীয় সড়কে সলপ ফ্লাইওভারের পাশে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার বাজারের ব্যাগ নিয়ে ন্যাশনাল হাইওয়েতে রাস্তা পারাপার করছিলেন ওই অপরিচিত ব্যক্তি। সেই সময় একটি ৪০৭ গাড়ি ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলেই মারা যান ওই ব্যক্তি। দুর্ঘটনা ঘটার পর প্রায় ১ ঘন্টা পড়েছিল মৃতদেহ রাস্তার উপর বলে অভিযোগ। তারপর নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ নিয়ে যায়। মৃত্যু এক, কিন্তু প্রশ্ন হাজার। একই জায়গায় কেন বারবার পথ দুর্ঘটনা হবে? যেহেতু সেখানে সিগন্যাল ব্যবস্থা নেই, তাহলে কেন বারবার ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করবে মানুষ? পুলিশ থাকলে কেন ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করবে যাত্রীরা? কোথায় পুলিশি নজরদারি? প্রশ্ন অনেক, কবে সমাধান হবে?
ওই এপার থেকে ওপারে আসছিল, আর রেষারেষি হচ্ছিলো একটা ছোটো হাতির সঙ্গে আর বড়ো ম্যাটাডোরের সঙ্গে। ছোটো ম্যাটাডোরটা এমন মারলো, ছিটকে যেয়ে পড়ে ছোটো হাতির মাথার উপর দিয়ে চলে গেল।
কখন কখন হয়েছে ঘটনাটা?
ওই মোটামুটি 8টা 5, 8টা 5।
হ্যাঁ, এখন তো ঘন্টাখানেক হয়ে গেল।
হ্যাঁ,
পুলিশ কি করছিল?
পুলিশ ওপার থেকে এপারে আসছিল, ওরাও বুঝতে পারেনি। এবার ও সামনে ছিল, আর হয়েছে তো মিডিলে, অতটা বুঝতে পারেনি। তারপরে এসে দেখছে বডি পড়ে আছে।
কি হয়েছে? মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্পট হয়ে আছে
কিসে মারলো?
ওই ছোটো হাতিতে।
আর বলছি এখানে তো মানে সব সময়তেই রাস্তা পারাপার হয়, কি বলবেন? এতে তো দুর্ঘটনা বাড়ছে, রাস্তা পারাপার প্রশাসন কি করছে?
সেটা প্রশাসন জানে সে কী করবে না করবে। প্রশাসন তো এতগুলো দিয়েছে হাই রোডে, কী দেখাশোনা করছে ওরাই জানে। এই হচ্ছে ব্যাপার।
পুলিশ কি থাকে এখানে সবসময়?
হ্যাঁ, পুলিশ তো সবসময় সকাল থেকে নিয়ে মাথা মাথা করছে।
আপনার নাম?